আমায় ফিরতে দে, তারপর যা বলার বলব। আর জেলে নয়, এবার ছাড়া পাচ্ছেন অনুব্রত মন্ডল। দিল্লির তিহাড় থেকে এলো বিরাট বার্তা। আবারও কেষ্টর ভয়ে কাঁপবে বীরভূম। দেখুন, অনুব্রত ছাড়াই এবার কাটলো গোটা একটা লোকসভা নির্বাচন। গরু পাচার মামলায় বর্তমানে বীরভূম থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে বীরভূমের দোর্দণ্ড প্রতাপ তৃণমূল নেতা অনুব্রত মন্ডল। বাংলার সীমানা ছাড়িয়ে তার ঠিকানা এখন দিল্লির তিহাড় জেল। সেখান থেকে এবার বার্তা পাঠালেন অনুব্রত ওরফে কেষ্ট। বীরভূমের রাজত্বপাট ছেড়ে আজ বহু দূরে তৃণমূলের নয়নের মণি কেষ্ট। তবে বাংলা থেকে দূরে আছেন মানে এই না যে রাজনীতির কিছুই খবরাখবর পান না তিনি। জেলে বসেই জেলার রাজনীতি, রাজ্য রাজনীতি, দেশের রাজনীতির খবরাখবর রাখেন অনুব্রত। আর এবার ভোটের মাঝেই জেল নয়, নয়া বার্তা দিলেন বীরভূমের বাঘ। বললেন, আমায় ফিরতে দে, তারপর যা বলার বলব। গরু পাচার মামলায় বহুদিন জেলবন্দি বীরভূমের দাপুটে নেতা অনুব্রত মন্ডল। সেই 2022-এর মাঝের দিকে গরু পাচার কাণ্ডে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হন দাপুটে নেতা অনুব্রত ওরফে কেষ্ট মণ্ডল। বাংলার সীমানা পেরিয়ে এখন তার ঠিকানা দিল্লির তিহার জেল। দীর্ঘ এই সময়ের মধ্যে বহুবার জামিনের আর্জি জানান কেষ্ট, তবে কোনো বারই সুরাহা মেলেনি। জানা গেছে, নিজের জেলার জন্য এই বার্তা পাঠিয়েছেন অনুব্রত। জেলে তার সঙ্গে দেখা করতে যাওয়া মানুষদের থেকে কেষ্ট জানতে পারেন, মমতা বন্দ্যোপাধ্যায় তাকে খাতায় কলমে জেলা তৃণমূলের সভাপতি রাখলেও জেলার কিছু কিছু নেতারা নিজের নিজের এলাকায় নিজেদের মতো করে দল চালাতে চাইছেন, প্রকাশ্যে অনুব্রতর বিরোধিতাও করতে চাইছেন। সূত্র মারফত জানা গিয়েছে, বোলপুর লোকসভা কেন্দ্রের এক নেতা কিছুদিন আগে কেষ্টর সঙ্গে জেলে দেখা করতে যান। বেশ কিছুক্ষণ তার সঙ্গে কেষ্টর কথাও হয়। সেই নেতাই জেলায় ফিরে জানিয়েছেন, দলের কিছু নেতার উপর ক্ষুব্ধ হয়েছেন বীরভূম জেলা তৃণমূল সভাপতি। যারা একসময় অনুব্রতর কথাই চলতো, আজ তারাই বিপথে হাঁটতে চাইছে। তাই তাদের উদ্দেশ্যে কেষ্টর বার্তা, আমায় ফিরতে দে, তারপর যা বলার বলব।